বিসমিল্লাহ রহমান রহিম। ঢাকা জেলার দৈনিক ফুলকি যে পত্রিকাটি জনগণের কল্যাণে কাজ করে, তারা সমাজের প্রকৃত সত্যকে তুলে এনে জাতির সামনে উপস্থাপন করার তারা চেষ্টা করে। আমরা আশা করব আগামী দৈনিক ফুলকির চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী তাদের আগামী পথ চলা যাতে কল্যাণ হয় এবং জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে তারা সংবাদ পরিবেশন করতে পারে, এটা আমরা আশা করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার পক্ষ থেকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, তারা যাতে করে এই আগামী নভেম্বরের দুই তারিখ দৈনিক ফুলকির যে চব্বিশতম চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হবে, সেটা তারা সুন্দরভাবে পালন করতে পারে। পাশাপাশি আমরা দৈনিক ফুলকির সম্পাদক সহ যারা এই পত্রিকার সাথে কাজ করেন সকলকেও আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, তারা যাতে করে সংবাদ মাধ্যমের মাধ্যমে যে জাতির খেদমত করে যাচ্ছেন, তারা সেই কাজগুলোকে আরো সুন্দরভাবে জাতির জন্য করতে পারে, এটা আমরা আশা করব। বাংলাদেশ আসলে একটি সম্ভাবনাময় দেশ। এই দেশের সবচেয়ে বড় রিসোর্স হলো মানব সম্পদ। মানুষের জন্য তারা যাতে করে কাজ করতে পারে, দেশের কাজ করতে পারে এবং এই দেশের সামনে উন্নতি অগ্রগতির জন্য ভূমিকা পালন করতে পারে। দৈনিক ফুলকির কাছে এদেশের মানুষ সেটাই প্রত্যাশা করে। এদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী তারা যাতে করে সামনে তাদের পথ চলতে পারে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আমরা আবারও এই দৈনিক ফুলকির আগামী নভেম্বর মাসের দুই তারিখ চব্বিশতম তাদের প্রতিষ্ঠা বার্ষিকী তাদের জন্য আরও বেশি কল্যাণ বয়ে নিয়ে আসুক আনুক এবং তারা ভালো ভালো কাজগুলো এ বাংলাদেশের জন্য, মানুষের জন্য, বিশেষ করে ঢাকা জেলা এই সাভার একটি গণমানুষের এবং ঘনবসতি এলাকার একটি এখানে জনবসতি রয়েছে, মানুষের জন্য তারা কাজ করতে পারে, আমরা সে আশা করব। যে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।